সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি, মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে শোনেন হুজুর, এই মাহফিল অষ্টমতম, এর আগেও সাতবার হয়েছে। আমি বললাম তাই কি? বলছে ইতিপূর্বে আমরা হুজুরা নিলাম ঢাকাতে। আমি বললাম তাতে কি? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? হুর গেলে মানে ওয়াজ করলে কোনোদিন হাতে হাত করা লাগবে। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা মানি না, আমরা মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর গো মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি শাহপুরের বাজারে। আছে না নাই? মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি তালারও বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে।
দুই ঈদে আছে না নাই? হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি তালারও বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে। নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কোরআন, এই কোরআনের সূরা বাকারা, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস, গোটা কোরআনটা আমি পড়লাম একশো চোদ্দটা সূরা। আমার স্ত্রী পড়েছে, আমার শালি পড়েছে, আমার শাশুড়ি পড়েছে, আমার শ্বশুর পড়েছে, কিন্তু হুজুর এই কোরআনের মধ্যে জিহাদ মিহাদ কোথায় আছে পাইনি কোনোখানে। দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে বাবা, অনেক বেশি টানে। আছে না নাই? কোরআনে জিহাদের কথা আছে না নাই? উনি পায় নাই। কেন পায় নাই? বোঝে না কে? হ্যাঁ, একজন বললো বোঝে। উদাহরণ দিতে যেয়ে বলি।